মুসলমান নাকি অসাম্প্রদায়িক? আরে মুসলমান যদি অসাম্প্রদায়িক হতো, তোরা যখন ভারতের জমিনে আমার কলিজার মধ্যে রক্ত খনন করেছিলে, যখন তোমরা বাবরি মসজিদ ভেঙে দিয়েছিলে, ram mandir বানিয়েছিলে, ওই সময় বাংলার জমিনে একটা মন্দিরও থাকতো না। কিন্তু না, মুসলমান সাম্প্রদায়িক জাতি, ইসলাম একটা শান্তির জীবন বিধান, যেই ইসলামের ছায়াতলে কোনো শান্তি সৃষ্টি হয় না, কোনো শান্তি হয় না। ইসলাম শান্তি, এমন শান্তি, এমন শান্তির জীবন বিধান, ইসলামের ছায়াতলে যেই আসবে সেই নিরাপদ হয়ে যাবে। বাবরি মসজিদ ভেঙেছে কেন? বলে ওখানে কি ছিল? ram mandir, রামের মূর্তি পাওয়া গেছে। ইতিহাস জানো না, শুনো। এই ইতিহাস চোখের সামনে ঘটা ইতিহাস কাকে বলে শোনো। বাবরি মসজিদের নিচে ram mandir তুমি পেয়েছো না? পেয়েছো ram mandir? বাবরি মসজিদ স্থাপিত হয়েছে পনেরোশত চব্বিশ খ্রিস্টাব্দে। কত? পনেরোশো। ভালো করে মেমোরির মধ্যে গেঁথে নেন বাবরি মসজিদের ইতিহাস। বাবরি মসজিদ স্থাপিত হয়েছে পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। বাল্মীকি মুনি রামায়ণ লিখেছে। এখনো ভগবান রামচন্দ্রের জন্ম হয়নি, মন্দির তো পরের কথা। ভগবান রামচন্দ্রের এখনো জন্ম হয়নি। বাল্মীকি মুনি রামায়ণ লিখেছে পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। কতদিন? বাবরি মসজিদের আগে না পরে? হ্যাঁ, বাবরি মসজিদের আগে না পরে? বাবরি মসজিদ স্থাপিত হলো পনেরোশো চব্বিশে আর রামায়ণ লেখা হলো পনেরোশো সাতাত্তরে। তার মানে এখানে এখনো কতদিন গ্যাপ? এখনো ভগবানের জন্ম হয়নি, এরপরে ভগবানের জন্ম। অথচ তারা বলল কি, বাবরি মসজিদের নিচে ram mandir পাওয়া গেছে। বাবরি মসজিদ তোমার ভগবানের সৃষ্টিরও, ভগবানের জন্মেরও প্রায় পঞ্চাশ বছর আগে, প্রায় পঞ্চাশ বছর আগে। তুমি পঞ্চাশ বছর আগের বাবরি মসজিদের নিচে ram mandir পেলে, এই রাম মন্দিরটা কে রেখেছিল? তোমার বাপ? হ্যাঁ, এই ram mandir কে রেখেছিল? তোমার বাপ।
তুমি ram mandir দেখিয়ে বাবরি মসজিদ ভেঙে ram mandir বানিয়ে মুসলমানের কলিজায় রক্ত খনন করেছ। পৃথিবীর মুসলমান তোমাকে ক্ষমা করেনি। অপেক্ষা করো, আজ পর্যন্ত পৃথিবীর জমিনে যারাই ইসলামের বিরোধিতা করেছে, ইসলামের ক্ষতি করেছে, ইসলামকে নিয়ে খেলেছে, তারা কেউ ভালো নেই, তোমরাও ভালো থাকবে না। অপেক্ষা করো, তোমার ধ্বংস অনিবার্য। এটা পৃথিবীর মুসলমান দেখবে তোমার ধ্বংসলীলা কেমনে তোমার ধ্বংস হয়েছে। এই ধ্বংসটাও কলঙ্কিত ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। মুসলমানের মুসলমানের তুমি তুমি দয়া দেখেছো, মুসলমানের হুঙ্কার তুমি দেখনি, মুসলমানের হুঙ্কার তুমি শোনোনি। অপেক্ষা করো, রাজা লক্ষণ সেন যেমন সতেরো জন সৈন্যের নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি শুনে রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়ে পালিয়েছে, তোমার পালানোর জন্য পিছনের দরজাও থাকবে না। তুমি যে কোন রাস্তা দিয়ে পালিয়ে যাবে তা তুমি নিজেও জানো। অপেক্ষা করো। বাংলার মুসলমান যদি সাম্প্রদায়িক না হতো, তুমি যেই দিন বাবরি মসজিদ ভেঙেছিলে সেই দিন বাংলার মুসলমান ওই ঢাকার ঢাকেশ্বরী মন্দির ভেঙে ফেলত। কিন্তু না, ইসলাম তো অসাম্প্রদায়িক জীবন বিধান নয়। ইসলাম তো, মুসলমান তো অসাম্প্রদায়িক জাতি নয়। মুসলমান তো সাম্প্রদায়িক দাঙ্গা চায় না, মুসলমান চায় শান্তি। একত্রে আপনি হিন্দু হতে পারেন, আপনি খ্রিস্টান হতে পারেন, আপনি বৌদ্ধ হতে পারেন, আমি মুসলমান, আপনারা আমরা আমরা একই বাবা মায়ের সন্তান, আমরা ভাই ভাই। কিন্তু আপনি চান দাঙ্গা লাগিয়ে এই বাংলাদেশটাকে পৃথিবীর জমিনে একটা খারাপ রাষ্ট্র, নিকৃষ্ট রাষ্ট্র পরিণত করতে। না, বাংলার মুসলমান সজাগ আছে। তুমি চাইলে পারবে না, চাইলেই তুমি পারবে না ইনশাআল্লাহ। বাংলার মুসলমান সজাগ আছে, সতর্ক আছে, যে কোনো মূল্যে এটাকে প্রতিহত করবে। এজন্য আজকে এই মাহফিল থেকে উদাত্ত আহ্বান জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বাংলাদেশ থেকে ইসকন নামক জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন, গোলাম, আমি তোমাকে দুনিয়ার জমিনে এমনি পাঠাই নাই। তুমি কি ভেবেছো আমি তোমাকে অনর্থক দুনিয়ার জমিনে পাঠাইছি? বলে না না।
আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা জানায়া দেয়, গোলাম, দুনিয়ার জমিনে তুমি কি ভেবেছো আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক বানাইছি? না না। তুমি কি ভেবেছো আমি আল্লাহর দরবারে হাজির হবে? না না না, আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক বানাই নাই। দুই দিন আগে আর একদিন পরে হোক আমার সামনে হাজির হতে হবে, পালায়া বাঁচার কোনো উপায় নাই। সাদ্দাদ ডাক দে আল্লাহ, তোমার জান্নাত আমার লাগবে না, তোমার জান্নাতে আমি যাব না, আমি জান্নাত বানাই আমার তৈরি করা জান্নাতের মধ্যে আমি থাকবো, তোমার জান্নাতে যাব না। এই বেঈমানটা দুনিয়ার জমিনে জান্নাত বানাইয়া দুনিয়ার বেশ্যা সুন্দরী যুবতীদের দিয়া জান্নাত সাজাইলেন আর হুর বানাইয়া জান্নাত দেখার জন্য বেঈমান রওয়ানা। আল্লাহ তাআলা ডাক দেয়, কয় আজরাইল, তাড়াতাড়ি দা, তাড়াতাড়ি যা, বেঈমানটা তৈরি করা জান্নাতে ঢোকার আগেই জানটা কবজ কইরা ল। এ বেঈমান সাদ্দাদ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে রওয়ানা। পিছনের দিকে তাকায় দেখে এক বুড়া বড়শির মতো বাঁকা লাঠির উপরে ভর দিয়া দিয়া হাঁটতেছে, কিন্তু হাঁটার গতি এত তেজ, ঘোড়ায় তার সঙ্গে কুলায় পারে না। ঘোড়ার যত গতি বাড়ে বুড়ার হাঁটার গতিও তত বেড়ে যায়। সাদ্দাদ ঘোড়ারে আঘাত করে, চাবুক দিয়ে আঘাত করে ঘোড়া দৌড়ায়। ঘোড়ার দৌড়ানোর গতি যত বেড়ে যায়, বুড়ার হাঁটার গতি তত বেড়ে যায়। এক পর্যায়ে বেঈমান সাদ্দাদ জান্নাতের দরজার সামনে দাঁড়াইছে, এখনো ঘোড়ার থেকে নামে নাই। ওই অসুস্থ রোগাইতে বুড়া লাঠিতে ভর দিয়া দিয়া জান্নাতের দরজার সামনে যায় দাঁড়ায় গেছে। সাদ্দাদ ডাক দেয়া করে, বুড়া কে তুমি, কি তোমার পরিচয়? দেখলাম তুমি লাঠিতে ভর দিয়া দিয়া আমার পিছে পিছে আসতেছিলা, আমার ঘোড়ারে তো তেজি তেজি ঘোড়ার সঙ্গে পাল্লা দিয়া আমার জান্নাতের সামনে দাঁড়াইলা, কে তুমি, কি তোমার পরিচয় বলো? আজরাইল ডাক দিয়ে কয়, সাদ্দাদ, তেমন কোনো পরিচয় আমার দেওয়ার মতো নাই, তবে একটা পরিচয় আছে, আমি আল্লাহ পাকের ফেরেশতা গোলাম, আমার নাম আজরাইল। সাদ্দাদ ডাক দিয়ে কয়, ভাই আজরাইল, কি জন্য আমার জান্নাতের দরজা আটকায় রাখছো বলো, কেন তুমি আসলা, কি কি জন্য তুমি আসছো? সাদ্দাদ বলতেছে, আজরাইল ডাক দিয়ে বলে, সাদ্দাদ রে, আমার তো এরকম ঘুরে বেড়ানোর মতো কোনো সুযোগ নাই, সময় নাই, তবে আমি যদি কারো সামনে একবার হাত দাঁড়ায়া যাই, জান কবজ করা ছাড়া আমার আর অন্য কোনো কাজ নাই।
সাদ্দাদ ডাক দেখো আজরাইল, বুঝছি জান কবজ করার জন্য আসছো, তবে ভাই তোমার কাছে এতটুকু অনুরোধ, এত আশা নিয়া এত সুন্দর কইরা জান্নাত বানাইছি আর সাজাইছি, আজরাইল বা এতটুকু সময় তুমি আমার একটু ভিক্ষা দিয়া দাও। আজরাইল ডাক দিয়া কয়, সাদ্দাদ, ওরে সাদ্দাদ, তুমি কি জানো না ইদা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। এই সাদ্দাদ, তুমি কি জানো না হায়াতের জিন্দেগি যদি একবার ফুরায়া যায় অতিরিক্ত এক মুহূর্ত সময় কাউকে দেওয়া হয় না। সাদ্দাদ ডাক দেয়া কয়, ভাই আজরাইল, ঠিক আছে, জান্নাত ঘুরে দেখার সময় যদি তুমি আমাকে নাও দাও, তবে রে ভাই তোমার কাছে এতটুকু অনুরোধ, এতটুকু সময় তুমি আমারে ভিক্ষা দাও, এত আশা নিয়ে এত সুন্দর করে জান্নাত বানাইছি আর সাজাইছি। হে আজরাইল, জান্নাতে ঢুকার অনুমতি যদি নাও দাও, কমপক্ষে মাথাটা ঢুকাইয়া জান্নাতটা দেখার সুযোগ দাও। এতটুকু আবদার করার কারণে, এতটুকু অনুনয় বিনুনয় করার কারণে আজরাইলের দিলের ভিতরে একটু মায়া লেগে গেছে। আল্লাহরে ডাক দেখ, আল্লাহ একটু দেও না। আল্লাহ ডাক দেয়া কইরে, আজরাইল, ও বেঈমানটা সাগরের মধ্যে আমি কুদরতি ভাবে ভাসাইয়া, ও বেঈমানটারে জঙ্গলের মধ্যে মা বাবা ছাড়া কুদরতি ভাবে লালন পালন, রিজিক দিয়া লালন পালন কইরা ও বেঈমানটারে আমি বড় করলাম, দুনিয়ার জমিনে সব চাইতে ধন সম্পদ দিয়া গোটা দুনিয়ার সব চাইতে ধনী বানাইয়া দিলাম। ও বেঈমানটারে ক্ষমতার মসনদ দিয়া গোটা দুনিয়ার বাদশাহী আমি আল্লাহ দান করলাম। ও বেঈমান আমার কাছে মাথা নত করে না, তোমার কাছে মাথা নত করে। ওরে আজরাইল, ও বেঈমানটা তোমার কাছে যতটুকু অনুনয় বিনয় করেছে তার একশো ভাগের এক ভাগ অনুনয় বিনয় কইরা যদি আমি আল্লাহর সামনে একবার তওবা করত, আমারে যদি একবার আল্লাহ বলে ডাক দিত, এস আজরাইল, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ কইরা আমি ও বেঈমানটারে তার তৈরি করা জান্নাত দিয়া দিতাম, ওই জান্নাতের মালিক হয়ে যেত। ও বেঈমান আমার কাছে মাথা নত করে না, নত হয় না, তোমার কাছে নত হয়। ওরে আজরাইল, সময় দেওয়া যাবে না, বেঈমানটার জানটা কবজ কইরা ফালাও। কোথায় গেল সাদ্দাদ, কোথায় নমরুদ, কোথায় গেল ফিরাউন, কোথায় গেল কারুন, কোথায় গেল হামান, কোথায় গেল সাদ্দাম, কোথায় গেল গাদ্দাফি, কোথায় গেল জর্জ ডাব্লিউ বুশ? আসেনি কারো খোঁজ।
না না, এই দুনিয়ার উম্মতের যুবক, এই বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, আজকে সামান্য সম্পদের মালিক হইয়া, সামান্য ক্ষমতার মালিক হইয়া নিজেরে এমন ভাবে জাহির করো, ওলামা একরামের সামনে যায় এমন আচরণ করো যেন ওলামা একরাম তোমার কাছে কিছুই মনে হয় না। বলে ওলামা একরামের সঙ্গে তুমি ভালো ব্যবহার করো না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের ইমামের সঙ্গে ভালো কথা বলো না, ভালো ব্যবহার করো না। মাঝে মাঝে শোনা যায় মসজিদের মুয়াজ্জিনের সঙ্গে গোলামের মতো আচরণ করো। এই টাকার গরম ক্ষমতার বাহাদুরি কয়দিন আজ আছে কালকে থাকবে না। এই যশোরের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম খুলনা জেলা শহরে গেলে টিকবে না। আয় খুলনার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার জমিনে গেলে টিকবে না। হ্যাঁ, ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ও ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকার রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে আমেরিকার রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম রব্বে কারিমের সামনে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে তাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম জামিউল আলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু ওয়া ফাহামুর রিজালিন। আমাদের রবকে।